সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, হ্যাপি আপু আপনি কি ফোন দিয়ে video বানান? হ্যাঁ, আবার হচ্ছে আপু আপনি iphone দিয়ে video করেন, আপনার iphone এর ভিডিও কি আসলে viral হয়? মানে অনেক অনেক ধরনের প্রশ্ন, ভালো ফোন না হলে কি video viral হয় না? এই ধরনের যে প্রশ্ন যারা করে থাকেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি আমি আজকে রিভিল করতে যাচ্ছি, আমি কি কি ফোন দিয়ে video বানাইছি। তো শুরুতে বলে যাই, আমার হাতে দুইটা ফোন দেখতে পাচ্ছেন। আমি ফার্স্টে চলে যাই, আমি যখন video করছি শুরুতে আমার ফোন ছিল হাতে ওয়ালটন একটা ফোন ছিল। ওয়ালটন ফোন দিয়ে আমি প্রায় হচ্ছে এক বছর video বানাইছি। তারপর একটা ফোন আসলো আমার জেড এক্স ফোর, সেটা ছিল ফোর কে ভার্সনের। তো সেই ফোন দিয়ে আমি video বানাইছি, কিন্তু দুইটা ফোন দিয়ে কিন্তু আমার video viral হয় নাই। নেক্সট একটা video আমার ফোন ছিল হচ্ছে আপনার এই যে, এটা হচ্ছে রিয়েলমি সি টোয়েন্টি ওয়ান। এই ফোন দিয়ে কিন্তু আমার অজস্র video কিন্তু আমার viral হয়েছে। এটা কিন্তু ফোর কে রেজলিউশনের video না, তো এটা কিন্তু ফোর কে রেজলিউশনের video না, তারপর কিন্তু আমার video viral হয়েছে। আর এটা হচ্ছে আপনার মোটো ফোন। এই মোটো ফোন দিয়ে আমি video বানাইছি প্রায় হচ্ছে এক বছরের বেশি। তো আমি এই ফোনটা কিন্তু আমার ফোর কে রেজলিউশনের না। তো এখন বর্তমানে আমি কি ফোন নিয়ে video বানাচ্ছি সেটা আপনাদেরকে বলবো। তো ফার্স্টে বলি যে অনেকে চিন্তা করেন যে আসলে iphone অথবা ফোর কে রেজলিউশনের video না হলে আমার video viral হবে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আবার মিথ্যা কথা আবার মিথ্যা বলাও চলবে না, যাবে না। কারণ হচ্ছে দেখেন, আমি যখন শুরুতে video বানাই আমার video প্রায় দুই বছর মতো কোনো viral হয় নাই। নেক্সট যখন এটাতে video বানাইছি এই ফোনটা ভালোভাবে কাজ করে না, তারপরেও ধৈর্য সহকারে কাজ করে গেছে, আমার অজস্র video viral ছিল। আমি ভিডিওগুলো কোনো একটা সমস্যার জন্য আমি কিন্তু ডিলিট করে দিয়েছি। প্রায় হচ্ছে আমি তিন হাজার প্লাস কন্টেন্ট ডিলিট করছি। হিসাব করে দেখেন কত কষ্টের ফল আমি ডিলিট করে দিচ্ছি। ভাই, ধৈর্য কাকে বলে একটু বুঝে নেবেন, এখানে প্রমাণ হয়ে যাবে আপনাদের আমি কি পরিমাণ ধৈর্য ধারণ করছি। আলহামদুলিল্লাহ এখন আমি facebook থেকে ইনকাম করি, কেন করি? ধৈর্যের ফল। আর এটা হচ্ছে সি টোয়েন্টি ফোর কিন্তু আলহামদুলিল্লাহ ভালো, এটা কিন্তু ভালো আপনার ই আসে, সরি এটা হচ্ছে মোটো, এই ফোন দিয়ে কিন্তু ভালো আপনার রেজুলেশন আসে। ফোর কে না হলেও আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো। এই ফোন দিয়ে অজস্র video viral হয়েছে। তো এখন কথা হচ্ছে যে আমি এখন বর্তমানে কি ফোন চালাই? আমি বর্তমানে এখন iphone চালাই। যেহেতু iphone দিয়ে video করা হচ্ছে আমি দেখাতে পারছি না। iphone থেকে video কিন্তু আমি দুই থেকে তিন মাস থেকে করতেছি, মানে তিন মাস হবে না, দুই মাস প্লাস হবে আর কি, তিন মাসের কাছাকাছি। এখন কথাটা হচ্ছে যে আপু আপনি মানে iphone চালান, তাহলে কেমনে আমরা তাহলে iphone কিনবো? আসলে iphone কেনার সামর্থ্য তো সবার নাই, আমার ছিল না। আমি আমি যদিও কষ্ট করে কিনছি, আমার কেনার পেছনে অনেক কাহিনী আছে, যাই হোক সেটা আমি রিভিল করতেছি না, কোন একটা সময় হয়তো রিভিল করবো এই ফোনটা কেনার একটা রহস্য। তো কথা হচ্ছে আমি যে এই যে ভিডিও গুলা বানাইছি, এখন সবার তো সামর্থ্য নাই। আপনারা চাইলে আপনার হাতে যে ফোনটা আছে সেই ফোন দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারেন। তবে বিষয় কথাটা হচ্ছে ট্যালেন্ট, যদি আপনার প্রতিভা থাকে।
তাহলে কিন্তু আপনি এখানে শাইন করতে পারবেন। আপনি জাস্ট খালি ফোন ধরলেন, একটু কথা বললেন, কিছু মানুষকে দেখাইতে হবে, মানুষকে বুঝাইতে হবে, একটা লজিক। যদি আপনি কিছু দেখাইতে পারেন, বুঝাইতে পারেন, অথবা শিক্ষামূলক কিছু তুলে ধরতে পারেন, তাহলে আপনার হাতে থাকা মুঠো ফোন দিয়ে কিন্তু আপনি video viral করতে পারবেন, ঠিক আছে? আর আবার যদি মনে করেন যে না, আমি এই এটাকে প্রফেশন হিসেবে নিব, আমি অনলাইনকে এটাকে আমি আমার প্রফেশন হিসেবে নিব, আমি এখান থেকে ইনকাম করতে চাই এবং ভালোভাবেই সবকিছু ছেড়ে দিয়ে, আমি তাকে বলবো যে আপনি অবশ্যই একটা iphone অথবা ফোর কে রেজুলেশনের অনেক ভালো ভালো ব্র্যান্ডের ফোন আছে, সেগুলো আপনারা নেন। সেগুলো নিলে হচ্ছে কি, আপনি খুব আর্লি যদি আপনার প্রতিভা থাকে, ইভেন আপনি যদি আহ একটা iphone দিয়ে অথবা অন্য কোনো ফোন দিয়ে যদি আপনি যান, তারপর হচ্ছে মানে এক কথায় যদি ভালোভাবে প্রফেশন হিসেবে কাজ করতে চান, তাহলে একটা গ্যাম্বার, তারপর হচ্ছে আপনার একটা মাইক্রোফোন, একটা ভালো হচ্ছে মোবাইল নিয়ে আপনি কাজ স্টার্ট করেন, তাহলে আপনার জীবনে সাহিত্য করতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে আপনি যদি সত্যিকার অর্থে এখান থেকে ইনকাম করতে চান খুব আর্লি, আমি মনে করি স্টার্টিংটা ভালোভাবে শুরু করেন, তাহলে আমার মনে হয় না আমার মতো চার বছর সময় আপনাদেরকে লাগবে, আপনাদের লাগবে না। তবে একটা জিনিস মনে রাখবেন, যার ট্যালেন্ট আছে সে কিন্তু এই মুঠো ফোন দিয়েই তার ট্যালেন্ট প্রতিভা তুলে ধরতে পারবে বিশ্বের কাছে। যেমন দেখেন একটা তরমুজ ব্যবসায়ী কিন্তু ওই কিরে ওই কিরে মধু না রসমালাই কথা বলে কিন্তু সে viral, এখন তাকে দশ কোটি উপরে মানুষ তাকে চিনে। বিষয়টা হচ্ছে এরকম। আর এছাড়া যদি আপনারা যদি বলেন যে আমার iphone কেনার সামর্থ্য নাই, তবে সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন, ইউজ করা ফোন কিনবেন। আপনারা যদি কিনেন পঞ্চাশ হাজার টাকা যদি উপরে প্লাস হয়, তাহলে কিন্তু আপনি একটা ভালো ফোন পেয়ে যাচ্ছেন। পঞ্চাশ হাজার টাকার বাজেট যদি আপনি রাখেন, আমি মনে করি আপনি ভালো একটা ফোন পেয়ে যাচ্ছেন। যারা এটাকে স্বপ্ন হিসেবে নিতে চান, ক্যারিয়ারটাকে আপনি ভালো একটা পজিশন নিতে চান, তাদেরকে বলবো আপনার এই ড্রিমটাকে ড্রিমটাকে হচ্ছে বাস্তবায়িত করার জন্য আপনি অবশ্যই স্টার্টিংটা ভালোভাবে শুরু করেন। আমি এটাই সাজেস্ট করবো, স্টার্টিংটা অবশ্যই ভালোভাবে শুরু করেন। ভালোভাবে শুরু করা মানে হচ্ছে ভালো একটা ফোর কে রেজলিউশনের ফোন, iphone অথবা যে কোনো ফোন, এন্ড হচ্ছে একটা ভালো মাইক্রোফোন, এন্ড হচ্ছে ভালো স্ট্যান্ড মানে গ্যাম্বার যেটাকে বলে, তো এইগুলা করবেন। তো এগুলা দিয়ে স্টার্ট যদি করেন তাহলে আশা করি আপনি জীবনে শাইন করতে পারবেন। আর যারা এত এত কোশ্চেন করতেছিলেন যে হ্যাপি আপু কি দিয়ে video বানান, আমার কাহিনী তো শুনতে পারলেন আমি শুরু থেকে কিভাবে স্টার্ট করছি। তবে আলহামদুলিল্লাহ এখন iphone দিয়ে করতেছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখন আর কি বলবো, iphone এর video গুলা আহ দেখতে তো পাচ্ছেন আপনারা one point seven million, one point two million এভাবে আমার ভিউ হচ্ছে। তো আমি সবার একটা কথাই বলবো, সবাই আমার জন্য দোয়া করবেন। আর নেক্সট অবশ্যই video আসতেছে যে আমি কোন মাইক্রোফোন দিয়ে video বানাই, হ্যাঁ, তো আমি মাইক্রোফোনের কথা আমি আপনাদেরকে রিভিল করব। তো ঠিক আছে, সকলে ভালো থাকেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আহ যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।